আমার কষ্ট কেউ বোঝে না, আমার কেউ দিকে না, আমার কোনো কষ্ট, আমার কোনো
শুনেন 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 শুনেন, কান্না করেন না, শুনেন, আমার খারাপ লাগতেছে, কান্না করেন না, কান্না করেন না, ঠিক আছে?
আমার কেউ জিনিস
কান্না করেন না,
আঙ্গর কান্না ছাড়া তো কোনো বাসা
দিকে না।
কান্না করেন না, প্লিজ প্লিজ
নাই।
দুইটা টাকা দে আমার কেউ কোনো দুইটা টাকা দাও, তুমি ওষুধ খাও।
প্লিজ প্লিজ কান্না করবেন না। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনারা দুইজনেই মানে কি হন সম্পর্কে?
আমি মা এলে মেয়ে, আমি আগে স্ট্রোক করছি, আমি দশ দিন অজ্ঞান আসলাম ময়সিং, পরে দশ দিন পরে জ্ঞান ফিরছে,
আচ্ছা আচ্ছা
তোমার দিকে শুনগা
ঘুমার মধ্যে গেছিলাম গা। করতে করতে আমার চিন্তা চিন্তা একবার স্ট্রোক করছে, বুঝছি না, আরেকবার করছে, পরে ধরে যখন কথা বদ্ধ হয়ে গেছে, যে সুলতান ডাক্তার এনে চালাই লইয়া যাওয়া হয়েছে, যে ডাক্তারে কইছে স্ট্রোক করছে, তাহলে ময়সিং যাও।
আচ্ছা, তারপরে বলেন।
ও আমি তো ভূতের মতন আইছি আমার, হ্যাঁ
অবশ্যই
আমার ভূতের মতন, ভূতের মতন না, ভূত আছে যেখানে।
আপনার আপনার দুঃখ কি, আপনার সমস্যা কি বলেন, সমস্যা নেই।
আমার এই যে কোমরটা আছে না, স্ট্রোক করলে কোমরটাতে একের জোর গেছিন গা।
হুম হুম হুম,
অনেক দিন বারা বিস্তার পায় না, প্রস্রাব করছে, মেয়ে আমার সব করছে, মেয়ে আমার সব খেজমত করছে।
তাই?
হ্যাঁ, পরে আবার আবার একদম অসুস্থ হয়ে গেছি গা, হয়ে গেলে গা পরে আবার আমার লয়ে গেছে না, এগারো দিন ভর্তি রাখছে।
আচ্ছা
এগারো দিন ভর্তি রাখলে এখন একটু একটু আটতারি, কিন্তু কোমরটা লাগে যেন এইবার মুসুরে মাইরে ধরে রাখছে, দাঁড়াইলে লাগে যেন এইবার টানতাছে, নিচের এইবার টানতাছে, দাঁড়াইলে অনেক কষ্ট হয়।
আচ্ছা, তাই?
হ্যাঁ, পরে ধরে তো হ্যাঁ স্ট্রোক করলে এখন তো তারটা আমার এই কষ্ট লইয়া তারে করে খামার লাগে, যে এনে বয়ে বয়ে রান্ধি।
ও, আগে উনি আপনাকে সেবা করতো, আপনার মেয়ে, এখন উনি নিজেই রোগী হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই রোগে এসে অনেক আমার বেশি, তার যে হ্যাঁ তার যে কী রোগ, স্ট্রোক করা পড়াতে এই যে জ্বালা ফোড়া যে সময় উঠে এই বেলা খালি লাভ পারে, কিরম যে লাভ পারে এই বেলা করে আমার
এখন আপনার চাইতে অবস্থা ওনার খারাপ।
পাড়া পড়শি পর্যন্ত আমার লেগে বিরক্ত হয়ে জায়গা।
হ্যাঁ
কেন?
ওই যে চিকার বাড়ি
ওই শিক্ষার পরে যে
আচ্ছা,
সারা রাত চিকার বাড়ি ছটফট করে পাড়া পড়শি
আপনাদের ঘরের কন্ডিশন তো ভালো না, ঠিক আছে? আপনাদের অবস্থা তো মানে এখানে
আমরা
বাবা বয়া বয়া
খুবই খারাপ।
কেউ নাই, ঘরে পানি পড়ে সব পানি।
আচ্ছা, এই জায়গাটা কি, এই যে যেখানে ঘর, এটা কি আপনাদের জায়গা?
এটা আমরা দুই শতাংশ জায়গাটা
এটা এই যে এই যে মেয়েরে আমি দিছিলাম,
আচ্ছা, মানে জায়গাটা নিজস্ব না?
আমার মা দিছে।
আমি দিছিলাম,
কারণ আপনাদের ঘরের অবস্থা তো হ্যাঁ অনেক খারাপ, ঠিক আছে?
আমার ঘরটা যদি হেন্তিরি করে দিত কেউ হেই করার পর্যন্ত তাইলে একটু তো
আচ্ছা, এমনি আপনার কি মানে কোনো ছেলে নাই?
আমার যে ছেলেটা আমার খাওয়াইতো,
হুম, বলেন।
এটা তো আমার ছেলের মতনই দেওয়া যায়। আমার এরকম একটা ছেলে আছে, এরম এরমই মুখ আল্লাহ করতে পাঠাইছে,
আচ্ছা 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 আচ্ছা, পরে
হয়েছে।
আমার দেখবার মতন কেউই নাই।
আমার ভাই এই ভাই আমারও চালাইছে,
ওই ভাই চালাইতো না?
হ্যাঁ
হ আমারও চালাইছে।
আর কি কোনো ছেলে নাই?
আসছে কেউ দিকে
আছে, আরো তিনটা ছেলে আছে,
তারা দেখে না,
কেউ
তা করি বলে চলে না।
তাগর চলে না।
না।
তাহলে আপনারা দুইজন মানুষ, আল্লাহ আমার তো খুব কষ্ট লাগতেছে যে এই যে এইভাবে একটা বিছনায়, ঠিক আছে, এই যে এমনি পড়ে আছেন, ঠিক আছে?
এই যে দেবেন বিছনা, এই দেবেন বিছনা, এই দেবেন বিছনা কিবা করে দিছি এইটা তেনা তোনা বিছাইয়া দিতা হইলে
না না না, এটা তো আমি না দেখতেছি তো, এই যে এখানে যে এইভাবে পড়ে আছেন, ঘরের যে কন্ডিশন, তো তারা খাবার না দিলে তো আপনারা কিভাবে খাচ্ছেন বলেন তো?
আমার এই যে দশজনে
মানুষের টেনতে মা ভিক্ষা করে আনে, করে আমরা সংসার চলে।
এই রোজার মাসটা কিভাবে কাটাইলেন?
রোজা না খায় না খায় খায় না খায় রোজা মাস কাটাইছি।
তাই
হ, কেউ
ট্যাং এটাই ছায়া।
আন্টি শুনেন শুনেন শুনেন, আপনি আমাকে কয়দিন ফোন করছেন আপনি বলেন সত্যি করে?
দেন না। আপনার আপনার আমি তিন দিন না চার দিন ফোন করছি ইত্রি।
তাই এখন আমি আপনার ফোন পায়া যে আপনার বাসায় চলে আসলাম,
আপনি ফোন পায়ে আসছেন, আমি খুশি হয়েছি আপনি যে আসছেন, আমি অনেকটা খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন?
আপনি তো আমার ভাইয়ের মতন উপকার করছেন,
কিন্তু আমার
তাই
খুশি হইতাম না?
আমার আমার কষ্ট কেউ বোঝে না, আমার কেউ দিকে না, আমার কোনো কষ্ট, আমার কোনো অনেক কষ্ট লাগে,
শুনেন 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 শুনেন, কান্না করেন না, শুনেন আমার খারাপ লাগতেছে, কান্না করেন না, কান্না করেন না, ঠিক আছে?
আমার কেউ জিনিস
কান্না
আঙ্গর কান্না
দিকে
করেন না,
ছাড়া তার কোনো বাসা
না।
কান্না করেন না, প্লিজ প্লিজ
নাই।
দুইটা টাকা দে আমার কেউ কোনো দুইটা টাকা দাও, তুমি ওষুধ খাও।
প্লিজ প্লিজ কান্না করবেন না, হ্যাঁ কান্না করেন না, প্লিজ কান্না করেন না। আমি আমি যেহেতু শুনেন, আমি যেহেতু আপনাদের সন্ধান পাইছি, উনি আমাকে ফোন করছে, ঠিক আছে? আমি আমার অবস্থান থেকে, আমার অনেক ভাই আছে, আপন কাছের ভাই, রক্তের ভাই, প্রবাসী ভাইয়েরা, হ্যাঁ কান্না করেন না, তারা আপনাকে সহযোগিতা করবে এবং আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? আমি কথা দিলাম। এখন শুনেন শুনেন, আপনার কান্না আপনার কান্না আমার সহ্য হইতেছে না ঈদের সামনে।
আমার খাবার ঢুকেছে খাবারে ভালো
আপনি কি বিকাশ নাম্বার চালান?
সালা
চালান? তাহলে আপনার বিকাশ নাম্বারটা আপনি একটু মুখস্থ বলতে হবে। আমি ওই নাম্বারটা না ভিডিওতে দিয়ে দিব। অনেক ভাই আছে, অনেক ভালো মানুষ আছে, তারা আপনাদেরকে সহযোগিতা করবে, ফোন দিবে, ফোন দিলে ফোন ধরবেন, ঠিক আছে? নাম্বারটা একটু বলেন। খুবই দুঃখ লাগতেছে, মানে আমি আপনাদের এখানে যে পরিবেশটা এসে দেখতেছি, এটা আসলে মানুষ থাকার কোনো পরিবেশ এখানে নাই, ঠিক আছে?
কেউ কেউ মানে
আমি তো অনেক বড়
আরো আরো পরিষ্কার আছি আমি।
আমার
আমনের কথা শুনিয়া পরে উনি বয়ে বয়ে
আমি অনেক বড় অপরাধী হয়ে যাইতাম যদি ওনার ফোনটা আমি রিসিভ না করতাম।
আমার যে কি যে কষ্ট লাগে, কেউ কোনো দুইটা টাকা দেই, কেউ কোনো zero one double nine zero আটান্ন আটষট্টি তিয়াত্তর,
তাই তাহলে আরেকবার বলেন,
zero one double nine zero আটান্ন আটষট্টি তিয়াত্তর।
এটা ঠিক আছে?
ও
তাহলে আমি এই নাম্বারটা দিয়ে দিব। আন্টি শুনেন, আমি কিন্তু আপনাদের জন্য কিছু হাদিয়া নিয়েছিলাম। হাদিয়া হইল গা কাপড়, মানে ঈদের উপহার। তো আমি আপনাদের এখানে আইসা আমি যা বুঝতেছি যে আপনাদের কাপড়ের চাইতে আপনাদের প্রয়োজন হলো গা টাকা।
আমরা আপনার কায় না দিই।
টাকা হইলে আপনারা একটু ভালো থাকতে পারবেন, একটু ভালো ঈদ করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনাদের এখানে আসার পরে এটা আমি ফিল করতেছি, ঠিক আছে? তা আমি আপনাদেরকে এই কাপড় হাদিয়াটা আমি দিতে পারবো না, ঠিক আছে? আমি আপনাদেরকে সরাসরি টাকা দিয়ে যাই, ঠিক আছে? আমি কাপড় আপনাদেরকে দিয়ে আপনাদেরকে কষ্ট দিতে চাই না, ঠিক আছে?
আচ্ছা
কাপড় দিলে আপনারা কিচ্ছু করতে পারবেন না, আপনাদের যে অবস্থা, ঠিক আছে? আমি হাদিয়া দিয়ে যাই, হ্যাঁ আমি আমি হাদিয়া দিয়ে যাই, ঠিক আছে?
আপনি বুঝছেন আমার কষ্ট,
আমি আমি না, আমার আমার শরীর কাঁপতেছে, আমি এখানে বেশিক্ষণ টিকতে পারবো না। এই যে এখানে এক হাজার টাকা আছে, এটা হলো আপনার, ঠিক আছে? যেহেতু আপনারা দুইজন মা মেয়ে, ঠিক আছে? আর এখানে এক হাজার টাকা আছে, হ্যাঁ, এটা হলো আপনার। আর এই টাকাটা গতকালকে রাতে,
আমি একটু তাহলে এমনি রে
দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। দিদি এক মিনিট, আমার একজন শুনেন, আমার একজন কলিজার ভাই আছে, প্রবাস থাকে তারা আমার, তারা আমার কলিজার ভাই। আমারে যখনই মানে তারা শুনে আমি এগুলা কাজ করি দেখে, তখন তারা আমাকে টাকা পাঠায়। কালকে রাত্রে টাকা পাঠাইছে, ঠিক আছে? তাই আমি ভাবছিলাম যে ওই টাকা দিয়ে আমি আপনাদের জন্য কাপড় কিনবো আর গরুর গোস্তের জন্য আটশো টাকা দিয়ে যাবো আর কি। কিন্তু আমি আপনাদের এখানে আইসা যা মানে দেখতেছি আমি আমি অজ্ঞান, ঠিক আছে? তে আপনারা ভালো থাকবেন, ঠিক আছে?
বাবা রে, আমরা তো
আমার আমার যদি এই ঘরটা তো করে দিত আর পাখি করে মা গরুর তারি না, গরুর তারি না, কিছু আর তারি না।
আর আমি ব্যবস্থা করব, আমি সব ব্যবস্থা করব, আমি সব ব্যবস্থা করব। আমার যে ভাইগুলো আমাকে সহযোগিতা করে, সাহায্য করে, ওদের ফ্যামিলিতে আব্বা আম্মা আছে, দোয়া করবেন, হ্যাঁ
আচ্ছা, আমি সবাই
এই সেই
ঠিক আছে?
দোয়া করি, আপনারও দাওরি তাগরেও দাওরি।
যে সেই ঘরটার মধ্যে মা থাকে, এই ঘরটার মধ্যে মা থাকে, কিন্তু ঘর পারি
আচ্ছা না, আমি আপনাদের জন্য শুনেন, আমি আমি একটু দূর থেকে সবাইকে দেখাই, ঠিক আছে? আমি একটু দূর থেকে দেখাই, যারা আমার এই ভিডিও দেখবেন আপনারা একটু দেখেন। উনি কিন্তু আমার কেউ না, উনি আমাকে তিন দিন ফোন করছে, আজকেও ফোন করছে। ওনার ফোন পেয়ে আমি ওনার বাসায় ছুটে আসলাম, ওনার বাড়িতে ছুটে আসলাম। দেখেন ওনাদের যে কি কন্ডিশন, এই যে দেখেন দুইটা, একজন আন্টি একজন বোন, দুইজনেই অসুস্থ, স্ট্রোকের রোগী। দেখেন আপনারা যে যা পারেন, আপনাদের আমি রিকোয়েস্ট করব, ঠিক আছে, বিনয়ের সহিত আপনারা ওনার বিকাশ নাম্বার থাকবে, ওনাদের সাথে কথা বলে সহযোগিতা করার চেষ্টা করবেন। আন্টি ইনশাল্লাহ সহযোগিতা করবে, অনেক ভালো মানুষ আপনি।
আমি বাবা তোমার দাওরি, তুমি আমার বাজান বাজান গো।
আমার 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 খুব আমার কষ্ট লাগতেছে সত্যি, আমি আমার আজকে দিনটা অনেক খারাপ যাবে, কারণ আমি কষ্ট পাইতেছি।
আল্লাহ ছাড়া দশজন ছাড়া আমার কেউই নাই।
আমি আছি, আমি আছি, আমি কথা দিলাম,
করে কেউ দুটা
আচ্ছা বাবা,
আমি কথা দিলাম, আমি কথা দিলাম।
কেউ আমার
আমার কথাটা কি বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস করছি বাবা।
করছি।
আমার নাম্বারে ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
আমার নাম্বারে ফোন করবেন, হ্যাঁ, সবসময় ফোন দিবেন, যখন যা দরকার পড়বে আমাকে ফোন দিবেন। আমি যদি না পারি আমি বলবো পারতেছি না, কিন্তু আমি চেষ্টা করবো, হ্যাঁ।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
তাহলে আন্টি তো বিদায় নেই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।